ইতিহাসে কিছু মানুষ আসেন যারা শুধু ইতিহাস লেখেন না, ইতিহাসকেই নতুন করে গড়েন। আজকে আমরা ঠিক এমনই একজনের গল্প শুনব, এক বিতাড়িত অসহায় বালক যে কিনা একদিন হয়ে উঠেছিল একচ্ছত্র সম্রাট।
চলুন একটু কল্পনা করি, দ্বাদশ শতাব্দী মঙ্গোলীয় স্টেপভূমি, চারদিকে দিগন্ত বিস্তৃত ঘাস জমি, কিন্তু কোনো শান্তি নেই, আছে শুধু বিশৃঙ্খলা আর বিভেদ। কোনো রাজা নেই, কোনো আইন নেই, আছে শুধু এক গোত্রের সাথে আরেক গোত্রের অবিরাম যুদ্ধ আর রক্তপাত। মনে হচ্ছিল যেন সুবিশাল আকাশের নিচে একটা গোটা সভ্যতা টুকরো টুকরো হয়ে ভেঙে পড়ছে। আর ঠিক এমনই এক ভেঙে পড়া বিশৃঙ্খল পৃথিবীতে জন্ম নিল একটা শিশু, যে একদিন এই সব কিছু বদলে দেবে। কিন্তু সেদিন সেদিন কেউ ঘুণাক্ষরেও টের পায়নি যে ইতিহাস আসলে তার জন্যই এক নতুন অধ্যায় লেখার প্রস্তুতি নিচ্ছিল। মানে সময়টা ছিল এমন যে বেঁচে থাকাটাই ছিল সবচেয়ে বড় যুদ্ধ। মঙ্গোলীয় গোত্রগুলো নিজেদের অস্তিত্ব আর ক্ষমতার লোভে একে অপরের রক্ত ঝরাত সারাক্ষণ।
আচ্ছা, এই পুরো বিশৃঙ্খলাটা বুঝতে হলে তখনকার প্লেয়ারদের চিনতে হবে। পশ্চিমে ছিল দারুণ শক্তিশালী আর অহংকারী নাইমানরা, উত্তরে ছিল রক্তপিপাসু মেরকেট, যারা সুযোগ পেলেই হানা দিত। পূর্বে তগরুল খানের নেতৃত্বে ছিল কৌশলী কেরেইতরা, আর হ্যাঁ, ছিল তাতাররা, যারা কিনা পুরনো রক্তের প্রতিশোধ নিতে একদম মরিয়া। আর এদের সবার দক্ষিণে ছিল বিশাল জিন সাম্রাজ্য, যারা এই যাযাবর গোত্রগুলোকে বর্বর ছাড়া আর কিছুই ভাবত না। বুঝতেই পারছেন, এদের মধ্যে বিশ্বাস বলে কিছু ছিল না, ছিল শুধু তীব্র শত্রুতা।
এই ভয়ঙ্কর বিশৃঙ্খলার মধ্যেই জন্ম নিল তেমুজিন। আর তার শৈশব তাকে এমন কিছু নিষ্ঠুর কিন্তু অমূল্য শিক্ষা দিয়েছিল যা তার চরিত্রকে একেবারে ইস্পাতের মতো কঠিন করে তুলেছিল। ওর কৈশোরটা ছিল যেন একটা দুঃস্বপ্নের মতো। জন্মেছিল এই হাতে একদলা রক্তপিণ্ড নিয়ে, যা ছিল এক অদ্ভুত সংকেত। ভাবুন তো, মাত্র নয় বছর বয়সে প্রতিদ্বন্দ্বী তাতাররা ওর বাবাকে বিষ দিয়ে মেরে ফেলে, আর তারপর ওর নিজের গোত্রই ওদের পুরো পরিবারকে মরার জন্য ফেলে রেখে চলে যায়। এরপর ওকে শিকার করা হয়, বিশ্বাসঘাতকতার শিকার হয়, আর শেষ পর্যন্ত কাঠের কলার পরিয়ে ওকে দাস বানানো হয়। কিন্তু সে কোনোভাবে পালিয়ে যায়, আর ওই কঠিন সময়ে সে প্রথমবার আনুগত্যের আসল মানেটা শেখে একজন অপরিচিতের কাছ থেকে। এই ভয়ঙ্কর অভিজ্ঞতাগুলোই ওর ভেতরের মানুষটাকে তৈরি করে দিয়েছিল। ও জীবনের সবচেয়ে কঠিন শিক্ষাটা পেয়ে গিয়েছিল যে এই পৃথিবীতে বিশ্বাস মানেই মৃত্যু, ভালোবাসা মানে দুর্বলতা, আর কোনো বড় পদে থাকা মানে তুমি সবার টার্গেট। তো দাসত্ব থেকে পালিয়ে আসার পর তেমুজিন একটা জিনিস খুব ভালো করে বুঝে গিয়েছিল, একা টিকে থাকা সম্ভব না। তাই ও পাওয়ারফুল মিত্র খোঁজা শুরু করল, যারা ওকে ক্ষমতার পথে এগিয়ে নিতে পারবে।
ওর এই রাইজের পথে দুজন মানুষ খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। একজন হল শক্তিশালী তগরুল খান, ওর বাবার এক পুরনো মিত্র, আর অন্যজন ক্যারিসম্যাটিক জামুকা, এক প্রভাবশালী অভিজাত যুবক যার সাথে ও আন্দা মানে রক্তভাইয়ের সম্পর্ক পাতিয়েছিল। এই দুটো জোটই বলতে গেলে ওর ভাগ্য নির্ধারণ করে দেয়।
কিন্তু ভাগ্য যেন ওর পরীক্ষা নেওয়া ছাড়ছিলই না। আবার সব ওলট পালট হয়ে গেল। ওর নতুন স্ত্রী বর্তেকে অপহরণ করল মার্কিটরা, একটা পুরনো জেনারেশনাল রিভেঞ্জের জের ধরে। আর এই ঘটনাই তেমুজিনকে জীবনের প্রথম বড় যুদ্ধে নামতে বাধ্য করে। এবার কিন্তু ক্ষমতার জন্য নয়, এবার লড়াইটা ছিল ভালোবাসা আর সম্মানের।
আর ঠিক এখানে তার রক্তভাই জামুকার সাথে তার সংঘাতটা অনিবার্য হয়ে ওঠে, কারণ দুজনের ভাবনা ছিল একদম দুই মেরুর। তেমুজিন চাইত একটা নতুন সিস্টেম, যেখানে জন্ম নয়, যোগ্যতাই হবে লিডারশিপের মাপকাঠি। কিন্তু জামুকা, সে পুরনো প্রথা মানে অ্যারিস্টোক্রাসি আর বার্থরাইটকেই আঁকড়ে ধরে রাখতে চেয়েছিল। একজনের ভিশন ছিল লয়্যালটি, আরেকজনের ট্রেডিশন।
তাদের এই মতের অমিল শেষ পর্যন্ত এক তিক্ত যুদ্ধে গড়ায়। আর প্রথম দিকে জামুকা জেতেও, কিন্তু এরপর সে এমন একটা ভয়ঙ্কর নিষ্ঠুর কাজ করে বসে যা সব হিসেব বদলে দেয়। সে সত্তর জন বন্দি চিফকে জীবন্ত সিদ্ধ করে মারে। এই বর্বরতা দেখে গোটা স্টেপভূমি শিউরে ওঠে, আর বহু মানুষ জামুকার উপর থেকে বিশ্বাস হারিয়ে তেমুজিনের দিকে ঝুঁকতে শুরু করে।
জামুকার ওই মারাত্মক ভুলটা তেমুজিনের জন্য একটা বিশাল সুযোগ তৈরি করে দিল। ও এরপর কয়েক বছর ধরে শক্তি সঞ্চয় করে আর তারপর ফিরে আসে। এবার তার লক্ষ্য একটাই, এই বিভক্ত গোত্রগুলোকে এক পতাকার নিচে আনা।
অবশেষে জামুকা এবং বাকি সব প্রতিদ্বন্দ্বীকে হারানোর পর তেমুজিন বারোশো ছয় সালে এক মহাসভার আয়োজন করে, যেটাকে বলা হয় কুরুলতায়। আর এটা ছিল মঙ্গলদের ইতিহাসে এক যুগান্তকারী মুহূর্ত।
আর এই কুরুলতাইতেই সেই বিতাড়িত বালক তেমুজিনকে একটা নতুন নাম দেওয়া হয়, চেঙ্গিস খান, যার মানে হল সার্বজনীন শাসক। বলতে পারেন এই দিন তেমুজিনের মৃত্যু হয় আর জন্ম নেয় এক নতুন পরিচয়ের, যে পরিচয়টা এই শত শত বিভক্ত গোত্রকে প্রথমবারের মতো এক জাতি হিসাবে পরিচয় করিয়ে দেয়।
আর চেঙ্গিস খান শুধু নামে শাসক ছিলেন না, তিনি ছিলেন একজন রেভলিউশনারি। তিনি এমন সব নিয়ম চালু করেন যা আগে কেউ ভাবতেও পারেনি। এক, পুরনো সব গোত্রের পরিচয় মুছে দিলেন, এখন থেকে সবাই মঙ্গল। দুই, ইয়াশা নামে একটা কোড অফ ল তৈরি করলেন, যেখানে চুরি বা ব্যভিচারের মতো অপরাধের জন্য কঠোর শাস্তির ব্যবস্থা ছিল। আর তিন, সবচেয়ে বড় যে কাজটা করলেন সেটা হলো সেনাবাহিনীতে প্রমোশন হবে যোগ্যতার ভিত্তিতে, বংশ পরিচয়ের ভিত্তিতে নয়। আর এই কটা পদক্ষেপই একটা বিশৃঙ্খল জাতিকে এক ভয়ঙ্কর ডিসিপ্লিন মিলিটারি ফোর্সে পরিণত করে।
আর এরপর শুরু হয় তার জীবনের শেষ পর্ব। একটা জাতি গড়ার পর এবার তার লক্ষ্য একটা সাম্রাজ্য তৈরি করা। এমন এক সাম্রাজ্য যা শুধু মানচিত্রই বদলে দেবে না, বদলে দেবে গোটা বিশ্বের ইতিহাস।
তার এই ইউনিফাইড ভিশনের বহির্প্রকাশ ছিল তার ভয়ঙ্কর সামরিক অভিযানগুলো। তাকে অপমান করায় সে উত্তর চীনে আক্রমণ করে, বারোশো পনেরো সালে বেইজিং দখল করে নেয়। তার দূতদের হত্যা করা হলে সে মধ্য এশিয়ার বিশাল খোয়ারিজমীয় সাম্রাজ্যের ওপর ঝাঁপিয়ে পড়ে। আর এভাবেই তার হাতে তৈরি হয় ইতিহাসের সবচেয়ে বড় কন্টিগুয়াস ল্যান্ড এম্পায়ার।
কিন্তু মজার ব্যাপার হল, তার এই নৃশংস বিজয়ের মধ্যে থেকে এক অপ্রত্যাশিত জিনিসের জন্ম হয়। সেটা হল প্যাক্স মঙ্গোলিকা বা মঙ্গোলীয় শান্তি। তার অভিযানগুলো ছিল অবশ্যই ভয়ঙ্কর, কিন্তু এর ফল হিসাবে প্রায় একশো বছর ধরে বিশাল এক এলাকায় শান্তি প্রতিষ্ঠিত হয়, আর এটা ব্যবসা বাণিজ্যের জন্য এক নতুন দিগন্ত খুলে দিয়েছিল।
এর ফলে হাজার বছরের পুরনো সিল্ক রোড আবার জেগে ওঠে। আর এই পথ ধরেই বারুদ, কাগজ আর কম্পাসের মতো যুগান্তকারী প্রযুক্তি পূর্ব থেকে পশ্চিমে ছড়িয়ে পড়ে। বলা যায়, এই জিনিসগুলোই আজকের আধুনিক বিশ্বের ভিত করে দিয়েছিল।
তাহলে শেষ পর্যন্ত প্রশ্নটা কি দাঁড়ায়? চেঙ্গিস খান কি প্রকৃতির এমন এক শক্তি ছিলেন যিনি একভাবে বিশ্বকে একত্রিত করেছিলেন, নাকি তিনি ছিলেন এক নৃশংস জয়বাতা যিনি শুধু ধ্বংসই রেখে গেছেন? তার রেখে যাওয়া এই জটিল লেগেসি আমাদের আজও এই প্রশ্নটা নিয়ে ভাবতে বাধ্য করে।